তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটা আমরা এখন সমাধান করব। তো দেখে নেই কি দেওয়া আছে। পিতা ও কন্যার বয়সের সমষ্টি 90 বছর, পিতার বয়স কন্যার বয়সের 4 গুণ, কন্যার বয়স কত? 5 বছর পর পিতার বয়স কত? এবার ঘ নম্বরটা বলছে 6 বছর পূর্বে পিতা তাদের বয়সের সমষ্টি কত ছিল, আমরা সেটি বের করবো। তাহলে ক নম্বরটা আমরা লিখতে পারি, দেখো কন্যার বয়স কত, এটা আমরা বের করবো, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি, দেখো কন্যার বয়স ছোট করে লিখবো, ঠিক আছে, যেন জায়গা হয়। কন্যার বয়স সমান কন্যার বয়সের কত গুণ বলো তো দেখি? এক না স্যার, এক গুণ, ওকে, এক গুণ।
4 গুণ।
এবার লিখতে পারি পিতার বয়স, পিতার বয়স সমান, এই তো পিতার বয়স সমান কন্যার বয়সের কত গুণ? এটা 4 গুণ, ওকে, 4 গুণ। এবার আমরা লিখতে পারি, এবার পিতা ও কন্যার বয়সের সমষ্টি, ঠিক আছে? এবার আমরা কি লিখতে পারি বলো তো দেখি, বলো পিতা ও কন্যার বয়সের সমষ্টি।
পিতা ও কন্যার
হ্যাঁ, আমরা লিখতে পারি পিতা ও, আমরা প্রথম থেকে আনতে পারি, পিতা ও কন্যার বয়সের সমষ্টি, পিতা ও কন্যার বয়সের কি বয়সের সমষ্টি, সমষ্টি সমান, ওকে।
সমষ্টি
তাহলে পিতা কন্যার বয়সের সমষ্টি সমান কি কন্যার বয়সের, কন্যার বয়সের কত গুণ হবে বলো তো দেখি? কন্যার বয়সের 4-এর একে গুণ 5, 4-এর একে 5 গুণ, ওকে।
5 গুণ।
হ্যাঁ, পিতা কন্যার বয়সের সমষ্টি সমান কন্যার বয়সের কত গুণ? 5 গুণ, ওকে।
5 গুণ।
হ্যাঁ, দেখা যাচ্ছে, ওকে, ধন্যবাদ।
জি স্যার।
এবার আমরা কি লিখতে পারি, দেখো তো, আমি যেহেতু কন্যা বয়স বের করবো, ঠিক আছে, তাহলে কন্যার বয়স, ওকে, এতটুকু বুঝতে পারছো তোমরা?
জি স্যার।
এতটুকু বুঝতে পারছো?
জি স্যার।
ওকে, তাহলে এবার লিখতে পারি, কি লিখতে পারি?
তাহলে আমরা লিখতে পারি কন্যার বয়স 5 গুণ সমান কত বছর? যেহেতু সমষ্টি 90 বছর। ওকে, তাহলে আমরা লিখতে পারি কন্যার বয়স 5 গুণ সমান 90 বছর।
বছর।
হ্যাঁ, সুতরাং ঠিক আছে, সুতরাং কন্যার, হ্যাঁ, কন্যার বয়স কি হবে এখন? ঠিক আছে, 90 তাহলে হবে 90 ভাগ 5 বছর। তাহলে কত হবে দেখো, ভাগ করলে 90 দিয়ে ভাগ করলে কত হয় দেখো, কত হয় বলো, বলতে পারো? 90 দিয়ে 5 দিয়ে ভাগ করলে কত হয় তাড়াতাড়ি বলো। 5 দিয়ে ভাগ করলে হয় 90 5। ওকে, 5 একে 5 4 0 5 8 40, তাহলে 18 বছর। ওকে, 18 বছর।
বছর।
তাহলে 18 বছর কার বয়স?
কন্যা।
কন্যার।
হ্যাঁ, সুতরাং কন্যার বয়স 18 বছর। সুতরাং কন্যার বয়স সমান, হ্যাঁ, 18 বছর।
18 বছর। বছর।
একটা উত্তর শেষ।
বছর।
ওকে, হ্যাঁ, একটা উত্তর হয়ে গেছে। ওকে, বুঝতে পারছো এটা?
জি স্যার।
কন্যার বয়স সমান 18 বছর শেষ। হ্যাঁ, এবার লিখতে পারি ক নম্বরটা। হ্যাঁ, ক নম্বরটা বলছে 5 বছর পর পিতার বয়স কত আমরা সেটি বের করব। ওকে, 5 বছর পর কার বয়স কত?
পিতার।
পিতার বয়স কত আমরা সেটি বের করবো। এটা বুঝতে পারছো তোমরা সবাই?
জি স্যার।
হ্যাঁ, তাহলে এটা বুঝতে পারলে তাহলে আমরা বলছি 5 বছর পর পিতার বয়স কত আমরা সেটা বের করবো। তাহলে আমরা লিখতে পারি পিতা কন্যা বয়সের সমষ্টি 90 বছর। পিতা ও কন্যা বয়সের সমষ্টি কত বছর বলতো দেখি?
90 বছর।
হ্যাঁ, 90 বছর।
90 বছর। বছর।
তাহলে আমরা জানি কন্যার বয়স কত?
90 বছর। 90।
কন্যার বয়স কত? এটা হ্যাঁ,
18 বছর।
18 বছর।
কন্যার বয়স কত বছর পেয়েছি আমরা?
18 বছর।
18 বছর পেয়েছি। ওকে, বুঝতে পারছো?
জি স্যার।
হতে লিখি, ক সরি ক হতে। ওকে, ক হতে মানে কোন নম্বরে পেয়েছি? ক হতে, ক হতে কন্যার বয়স হ্যাঁ, কত বছর? 18 বছর।
বছর।
হ্যাঁ, এবার দেখো পিতা কন্যা বয়সের সমষ্টি, এটা কি করতে হবে এখন? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কার বয়স বের হয়ে যাবে? পিতার বয়স।
পিতার বয়স।
ওকে, হ্যাঁ, পিতার বয়স সমান 10, 10 থেকে 8, 2 থেকে 8, 9, 8, 8 থেকে 1 দিলে 7 থেকে এত বছর, 72 বছর।
বয়স
হ্যাঁ, এই তো। এবার এটা কি বলছে দেখো, 5 বছর পর পিতার বয়স কত হবে? 5 বছর পর পিতার বয়সটা বের করবো। সুতরাং 5 বছর পর পিতার বয়স, 5 বছর পর পিতার বয়স, ওকে, 5 বছর পর পিতার বয়স কত হবে? দেখো 72 পাইছি, ঠিক আছে? 72-এর সাথে 5 কি করতে হবে? যোগ না বিয়োগ করতে হবে? যোগ করতে হবে পর, এর জন্য হ্যাঁ জি হ্যাঁ যোগ করতে হবে, তাহলে 77 বছর।
যোগ করতে হবে স্যার, যোগ করতে হবে।
ওকে, তাহলে উত্তর বের হয়ে গেল 77 বছর। উত্তর, এটা উত্তর। ওকে, উত্তর 77 বছর। 5 বছর পর এত বয়স, 5 বছর পর পিতার বয়স হবে কত বছর? 77।
বছর।
ওকে, এটা বুঝতে পারছো তোমরা?
জি স্যার।
হ্যাঁ, এই তো শেষ হয়ে গেছে। তারপরে 6 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি কত ছিল সেটি বের করবো আমরা। গ নম্বরটা লিখতে পারি, এটা দেখা যাচ্ছে ভালো করে।
জি স্যার।
ওকে, তারপর বলছে 6 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি কত ছিল আমরা সেটি বের করবো, ঠিক আছে? 6 বছর কি পূর্বে, বুঝতে পারছো? 6 বছর কি
পূর্বে।
পূর্বে।
পূর্বে, তাহলে আমরা লিখতে পারি 6 বছর পূর্বে কন্যার বয়স ছিল, 6 বছর পূর্বে কার বয়স? কন্যার বয়স, বয়স ছিল। তাহলে 6 বছর পূর্বে কন্যার বয়স ছিল কি হবে? তাহলে কন্যার বয়স কত ছিল? 18। ওকে, পাইছি 18। 6 বছর পূর্বে মানে আগে, তাহলে কি হবে? বিয়োগ হবে 6, 12 বছর। ওকে, সমান 12 বছর। হ্যাঁ, ওকে, এবার লিখি আমরা 6 এবং 6 বছর পূর্বে পিতার বয়স, পিতার
বয়স।
বয়স সমান হবে, পিতার বয়স কত পাইছিলাম আমরা? 72 বছর না? হ্যাঁ, 72 বিয়োগ 6 বছর সমান কত বছর?
জয়।
72 থেকে 6 বিয়োগ করলে কত? 12, 6 6, 66 বছর। ওকে, এটা কি উত্তর? এটা উত্তর নয়। তা কি বলছে দেখো, তা বলছে 6 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি কত ছিল, ঠিক আছে? সুতরাং লিখতে পারি 6 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি, 6 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি, ওকে, দেখা যাচ্ছে?
জি স্যার।
বয়সের সমষ্টি, তাহলে ওইটা যোগ করতে হবে। ওকে, বাবা এবং কন্যার বয়সের সমষ্টি যোগ করলে হয়ে যাবে।
জি স্যার।
তাহলে কত আছে? 66 বছর বাবা, তারপরে কত বছর? 12 বছর। ওকে, তাহলে উত্তর হবে কত বছর? 6 আর 2 8, আর 6 আর 1 7, 78 বছর শেষ। ওকে, তাহলে উত্তর কি হবে? 78 বছর।
বছর।
হ্যাঁ, 6 বছর পরে তাদের বয়সের সমষ্টি হবে 78 বছর। দেখা যাচ্ছে সৃজনশীল তো, এর জন্য একটু হ্যাঁ, তাহলে এটি হলো উত্তর, ঠিক আছে?
বছর। জি স্যার।
সবাই বুঝতে পারছো এই অঙ্কটি?
জি স্যার।
বুঝতে পারলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, এটা কি পারবা তুমি এখন তুলে নিতে?